আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর বাংলা বিষয়ের আরও একটি ক্লাস উপস্থাপন করতে যাচ্ছি আমি আজ। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রিয় বন্ধুরা, আমরা গত ক্লাসে দেখেছিলাম সাম্যবাদী কবিতার শব্দার্থ এবং আবৃত্তি। তো আজকের আমরা দেখব 6.1.4 কবিতার গঠন বুঝি, এই অংশটি আজকে দেখব আমরা। তো এখানে রয়েছে 6.1.4-এ রয়েছে সাম্যবাদী কবিতার অন্তমিল আছে কিনা, তাল দিয়ে পড়া যায় কিনা, তারপরে শব্দরূপের পরিবর্তন ঘটেছে কিনা, কোনো স্তবক আছে কিনা, পড়ার গতি বা লয় কেমন, এবং উপমার প্রয়োগ বা ব্যবহার হয়েছে কিনা, এসব নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করো। এটা হলো কবিতার গঠন। আমরা যে বৈশিষ্ট্যগুলো পড়েছিলাম সেই বৈশিষ্ট্যগুলোই মূলত আমি বলেছিলাম যে বৈশিষ্ট্য আর গঠন একই জিনিস। তো এখানে আমরা সেই কবিতার যে বৈশিষ্ট্যগুলো আছে সেইগুলো যখন আমরা লিখবো তখন এটা কবিতার কি হয়ে যাবে, কবিতার গঠন হয়ে যাবে। তো এরপরে 6.1.5-এ রয়েছে হলো যে জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। এখানে বলেছে সাম্যবাদী কবিতার আলোকে নিচের কয়েকটি প্রশ্ন দেওয়া হলো, প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজন মতো নিজের উত্তর সংশোধন করো। অর্থাৎ জীবনের সাথে আমরা প্রত্যেকটা কবিতার ক্ষেত্রেই দেখছি যে কবিতার গঠন, তারপরেই রয়েছে জীবনের সাথে কবিতার সম্পর্ক। তো এখানেও সাম্যবাদী কবিতার সাথে আমাদের বাস্তব জীবনের কি মিল বা অমিল রয়েছে বা সম্পর্কটা কেমন রয়েছে সেই অংশগুলো আমরা লিখব কিভাবে কিছু প্রশ্নের আলোকে। তো চলো আমরা দেখি কি কি প্রশ্ন রয়েছে সেখানে। এখানে ১ নম্বরে রয়েছে যে কবিতাটিতে কবি যেসব জাতি, ধর্ম, ধর্মগ্রন্থ, ধর্মপ্রচারক ও ধর্মীয় স্থাপনার কথা উল্লেখ করেছেন তার একটি তালিকা তৈরি করতে হবে। তো এখানে ধর্ম, ধর্মগ্রন্থ, তারপরে ধর্মপ্রচারকের নাম, ধর্মীয় স্থানের নাম, এই সবগুলো আলাদা আলাদাভাবে দেওয়া আছে, সেগুলো দেখো আমি এখানে লিখেছি। জাতির নাম হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, জৈন, ইহুদি, এই নামগুলো এখানে এই কবিতার মধ্যে উল্লেখ রয়েছে। ধর্মের নাম আছে একইভাবে ইসলাম, তারপরে হিন্দু, বৌদ্ধ, পার্সি, জৈন, ইহুদি ইত্যাদি। তারপরে রয়েছে ধর্মগ্রন্থের নাম। গ্রন্থের নামের মধ্যে রয়েছে কোরআন, পুরাণ, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, তারপর গ্রন্থ সাহেব ইত্যাদি। এরপর রয়েছে ধর্ম প্রচারকের নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে অবশ্য বলা হয়েছে যে সরাসরি এই নামটা ব্যবহার না করে বলা হয়েছে মরুর দুলাল, অর্থাৎ রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। তারপরে রয়েছে ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের নাম। তারপরে রয়েছে কৃষ্ণ, এটিও রূপক অর্থে ব্যবহার করা হয়েছে। তারপরে রয়েছে শাক্যমুনি। এরপরে ধর্মীয় স্থানের নাম রয়েছে কাবা, মথুরা, বৃন্দাবন, গয়া, কাশী, জেরুজালেম, এই নামগুলো রয়েছে এই কবিতার মধ্যে। এরপরে 2 নম্বরে দেখো রয়েছে সাম্যবাদী কবিতায় কবি কি বলতে চেয়েছেন, কবির বক্তব্যের সঙ্গে তোমার মতের মিল বা অমিল উল্লেখ করো। এখানে কি বোঝাচ্ছে যে সাম্যবাদী কবিতায় কবি কি বোঝাতে চেয়েছেন বা কি বলতে চেয়েছেন, কবির বক্তব্যের সাথে তোমার মতের কি মিল আছে না অমিল আছে, এবং সে মিল বা অমিল যাই থাক সেটা কি। তো এখানে দেখো কি লিখেছি, সাম্য অর্থ সমতা, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকলেই সমান। আমাদের সকলের একটাই পরিচয়, তা হলো আমরা সবাই মানুষ। আমরা ধর্ম, বর্ণ, গোত্রের ভিত্তিতে বিভিন্ন বিভাজন করলেও আমরা সকলে একই স্রষ্টার সৃষ্টি, আর আমাদের সবার মনেই স্রষ্টার বাস। কবির এই বক্তব্যের সাথে আমি সম্পূর্ণ একমত। মানুষের তৈরি সব বিভাজন মুছে দিয়ে আমাদের একটাই পরিচয়, আর তা হলো আমরা সবাই মানুষ। অর্থাৎ এখানে দেখো এই ইয়েগুলো আমি ক্লিয়ার করে লিখেছি, এটা ক্লিয়ার দেখতে পাচ্ছ আশা করি। এরপরে রয়েছে আমাদের 3 নম্বর প্রশ্নের উত্তর। 3 নম্বর প্রশ্নের মধ্যে রয়েছে হলো যে তোমার চারপাশের সমাজ মানুষে মানুষে কি কি ধরনের বিভেদ দেখা যায়, এসব বিভেদ কিভাবে দূর করা যায় বলে তুমি মনে করো। এখানে রয়েছে যে সকল বিভেদ দেখা যায়, আমার চারপাশে যে সকল বিভেদ দেখা যায় সেগুলো হলো কি কি বিভেদ? ধর্মীয় বিভেদ, তারপরে রয়েছে জাতিগত বিভেদ, ক্ষমতার বিভেদ, রাজনৈতিক বিভেদ ইত্যাদি। এবার আমরা দেখব যে এই বিভেদগুলো, আরো একটা বিভেদ এখানে উল্লেখ করেছি আমি, সেটা হলো অর্থনৈতিক বিভেদ। তো এখানে এই বিভেদগুলো কিভাবে দূর করা যায় সে অংশ সেটা আমরা এখানে দেখব। এখানে বলেছে বিভেদ দূর করার উপায়। এখানে আমি লিখেছি যে আমরা সকলেই একই সৃষ্টিকর্তার সৃষ্টি, তাই যার যার ধর্মীয় বিশ্বাস তার তার নিজস্ব, এটা ভাবতে হবে। আমাদের মধ্যে জাতিগত বিভেদ থাকলেও মহৎ দৃষ্টিকোণ থেকে আমরা সকলেই মানুষ, এটা ভাবতে হবে। এছাড়া অন্যায় দুর্নীতি বন্ধ হলে সমাজের অর্থনৈতিক বিভেদ হ্রাস পাবে। এই ছিল আমাদের আজকের যে ক্লাসের বিষয় সেটি। অর্থাৎ আমরা এখানে জীবনের সাথে কবিতার যে সম্পর্ক বা মিল, সেই অংশটার যে বইয়ের কাজটা দেওয়া আছে সেই কাজটা আমরা এখানে কমপ্লিট করেছি। আমি আবার একটু দেখাচ্ছি, তোমরা এটা পজ করে দেখে নেবে।
আশা করি তোমরা বুঝতে পেরেছো আজকের ক্লাসটি এবং তোমরা তোমাদের মতো করে লিখবে এবং সেটা সুন্দর করে লিখবে, পরিচ্ছন্ন করে, কাটাকাটি ছাড়া সুন্দর করে লিখবে। এখান থেকে আরো কোনো প্রশ্ন আসলেও আশা করি সেটারও উত্তরও তোমরা করতে পারবে। তো ভালো থাকো সবাই, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।